আর মাত্র 2 দিন পরেই আমাদের মহান বিজয় দিবস। আমি শুরুতেই আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান যারা এদেশের জন্য আত্মনিয়োগ করেছেন, যাদের মাধ্যমে আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। তাদের বিনম্র স্মরণ করার পরিপ্রেক্ষিতে 2 দিন পরেই যেখানে বিজয় দিবস উদযাপন হবে, সেই উদযাপনের লক্ষ্যে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত নিরাপত্তা রক্ষায় এখানে যারা সদস্য রয়েছি, তারা যেন আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি, সেখানে আমাদের জন্য এখানে আজকে আসা। তবে আপনাদের আশ্বস্ত করছি যে আমাদের এখানে নিরাপত্তার জন্যে যা যা করণীয়, যে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, সব সঠিকভাবে সম্পন্ন করা থাকবে ইনশাআল্লাহ। আমরা সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকব। এখানে 4 স্তরের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং আপনারা জেনে জেনে থাকবেন যে আজকে থেকে আমাদের সাদা পোশাক এবং পোশাকধারী ডিপ্লয়মেন্ট রয়েছে এবং ট্রাফিকের যে ব্যবস্থা রয়েছে সেটা ডিআইজি হাইওয়ে সাহেব কিছুক্ষণ আগে এটা আপনাদের বলেছেন। তারপরে বলছি যেটা আমিনবাজার থেকে স্মৃতিসৌধ পর্যন্ত আমাদের যে ট্রাফিক ব্যবস্থা রয়েছে তা জনগণের নিরাপত্তা যাতায়াতে যাতে বিঘ্ন না ঘটে সেক্ষেত্রে আমাদের ব্যবস্থা রয়েছে। আমাদের পুলিশ থেকে প্রায় 4000-এর অধিক আমাদের সদস্য রয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং মহান বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা। না, আমাদের কোনো শঙ্কা নেই এই মুহূর্তে। ধন্যবাদ সবাইকে।
ব্ল্যাক আসবে কিন্তু। আসতেছে, আসতেছে, আসতেছে। আরে।
মান্নান এবং তার মেয়ে, এই দুজন সাতজন, তুমি তো গতবারই ছিলা, আমরা হারুন একটা ক্লিয়ার করে ফেলেছে ওরা। এবার কিন্তু তোমার দায়িত্ব, তোমার ডিবিতে কতজন আছে?